আপনার লালবাগ থানার ওসি সাহেব যে তৎপর এখন যেভাবে দিচ্ছে, এটা থেকে আপনারা সন্তুষ্ট?
জি, আমরা সন্তুষ্ট। উনি আসার পর আমাদের এলাকায় চুরি ছিনতাইটা অনেক কমে গেছে। হ্যাঁ, আর উনি একটা ভালো অফিসার। ওনার কাছে যে কোনো পরামর্শ হতে গেলে উনি পরামর্শটা দেয়, শুনে কথা।
লালবাগ থানায় জিডি করতে গেলে এবং কোনো অভিযোগ করতে গেলে কি কোনো টাকা পয়সা নেয়?
জি না, ওনারা কোনো টাকা পয়সা নেয় না। আর ওনাদের ইয়েতে ফোন আছে, ওনারা বলে আমরা কি জিডি করার সময় কোনো অফিসারে টাকা দিছি কি না কি, ওনাদের একটা কল আছে আমাদের কাছে। আমরা জিডি করতে গেলে, অভিযোগ করতে গেলে ওনারা কোনো টাকা পয়সা নেয় না, চায়ও না ওনারা। কোনো ছিনতাই নাই, কোনো চুরি নাই, মারামারি কাটাকাটি রাহাজানি। আগে তো এই শহীদনগর, বালুঘাট প্রচুর মারামারি হতো। উনি এক হিসাবে খুব ভালো ওসি। ওনার মতন এক একটা ওসি এক একটা থানা থাকলে থানাটা, এরিয়াটা খুব সুন্দর হবে।
রিপন ভাই, আপনারা যে এখানে যে ব্যবসা করছেন, এখানে কি কোনো চাঁদাবাজি হচ্ছে আপনাদের এখানে?
না, এখানে কোনো চাঁদাবাজি নেই, কোনো সন্ত্রাসী নেই এবং মানুষ সুন্দর হালে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে, চলতে পারতেছে, ফিরতে পারতেছে। এবং লালবাগ থানা আমাদের এই যে বেড়িবাঁধের সাথে হয়েছে, ওসি সাহেবের তৎপরতায় এবং ভালোভাবে দেশটা, এই আমাদের এই এলাকাটা ভালোভাবে চলতেছে।
আপনারা যে রাতে চলাচল করেন অনেক সময়, তো এখানে কি পুলিশ কোনো ডিস্টার্ব করে বা কোনো চাঁদাবাজি, কেউ কোনো বা চুরি ছিনতাই হচ্ছে?
না, এই যে এই ধরনের কোনো কিছু এখন থেকে হয় নাই আর হবেও না। এখন আগে তো অনেক ভালো হয়েছে, যেহেতু ওসি সাহেব নিজেই প্রশাসন পাঠায় এবং টহল দিচ্ছে এবং সবসময় সারাক্ষণ পুলিশ আছে, কোনো সমস্যা হয় না আমাদের।
সানোয়ার ভাই, এই আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন? লালবাগ থানার অন্তর্গত তো আপনারা আছেন। মোটামুটি এখন আগের তুলনায় এখন কি মাদক বেচাকিনি ওপেন হচ্ছে নাকি আগের মতন চলছে বেচাকিনি? আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে আইন শৃঙ্খলা?
<clears throat> বর্তমানে নতুন হিসাব আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক সুন্দর রয়েছে এবং মাদকের ব্যাপারে যেটা বললেন সেটা একসময় অনেক ছিল আমাদের এখানে, এখন না। এখন আমরা মোটামুটি বলতে পারি যে আমরা 24 নং ওয়ার্ড আমরা মাদক মুক্ত আছি ইনশাল্লাহ আমরা। এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা অনেক ভালো, তাদের কাজকামে যারা করতো এগুলো তারা এখন এলাকা ছেড়ে চলে গেছে, এখন নাই। এখন আমরা শান্তিভাবে আছি এলাকাতে।
আরেকটি বিষয় হলো যে আপনারা দেখা গেল যে অনেক সময় রাতের বেলায়, অনেক সময় যেহেতু আমাদের পুরান ঢাকাটা, দেখা গেলো আমাদের রাত বেরাত অনেক সময় আসতে হয়, এই চলাচলের ক্ষেত্রে কি চুরি ছিনতাইগুলি এখন হচ্ছে?
না, ছিনতাই তো এখন নাই। এখন আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার কারণে ছিনতাই, চুরি এবং রাস্তায় যেগুলো আগে দুর্ঘটনা ঘটতো এগুলো এখন নাই, এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে এগুলো। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো, অত্যন্ত অনেক ভালো এখন বর্তমানে, বিশেষ করে আমাদের লালবাগ জোনে বেশি ভালো।
এই ভাবি, মানে আপনারা যে বাচ্চাদেরকে নিয়ে যে স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, তো স্কুল কলেজে যাওয়ার সময় আপনাদের নিরাপত্তা কেমন মনে হচ্ছে?
না, আগের থেকে তো এখন আমরা খুব নিরাপদভাবে চলাচল করতে পারি। আমাদের মেয়েরা সেফলি বাইরে যাতায়াত করতে পারছে। তো এদিক দিয়ে আমরা এখন খুবই মানে নিরাপদে আছি যে আমাদের মেয়েদেরকে আমরা যে বাইরে ছাড়ছি বা ওরা যে বাইরে চলাচল করতেছে, ওরা এ ধরনের ইভটিজিং বা এ ধরনের কোনো কিছুর সম্মুখীন হচ্ছে না। তো আমাদের মেয়েরা স্বাধীনভাবেই চলাচল করতে পারতেছে আর কি, বা আমরাও স্বাধীনভাবেই বাইরে হাঁটাচলা করতে পারতেছি, আমরা কোনো ধরনের কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হইনি এখনো। তো সেই হিসাবে বলবো যে মানে আমাদের বর্তমান সরকার এই দিকটা খুব ভালোভাবে নজরদারি করতেছে যে মেয়েরা যাতে সেফলি থাকে। উনি আমাদের এখানে ইনচার্জে আসার পর থেকে আমাদের এলাকাতে তেমন কোনো দুর্নীতি বা তেমন কোনো খারাপ অপরাধমূলক কোনো কর্মকাণ্ড আমরা কখনো ফেস করি নাই যে এ ধরনের কোনো কর্মকাণ্ড হচ্ছে বা এ ধরনের কোনো অপরাধ হচ্ছে, এই ধরনের কোনো কিছুই আমাদের মানে আমরা শুনছি না। তো সেই হিসেবে মনে হচ্ছে যে উনি খুব সুন্দরভাবেই পরিচালনা করছেন আর কি আমাদের ওয়ার্ডটা বা আমাদের লালবাগ এরিয়াটা খুব ভালোভাবেই দেখাশোনা।